হাই এভরিওয়ান, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও কিছু ছোট্ট ছোট্ট নিত্য প্রয়োজনীয় টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যেই টিপসগুলি প্রত্যেকের জন্য ভীষণ উপকারী। ব্যস্ততার মধ্যেও নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে আর সংসারের এক্সট্রা খরচা অনেক গুণ বাঁচিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। অন্যান্য জিনিস কিচেনে কম থাকলেও পেঁয়াজ রসুনটা একটু বেশি পরিমাণেই প্রত্যেকেই এনে রাখে। তবে সমস্যাটা কোথায় হয়, বেশি পরিমাণে পেঁয়াজ রসুন কিচেনে এনে রাখলে একদিনে খেয়ে ওঠা সম্ভব হয় না। তো কিচেনে যদি খোলা পেঁয়াজ রসুন রাখা হয় তাহলে কয়েকদিন পর দেখবে নষ্ট হয়ে গেছে, খেয়ে যায়। আর খোলা পেঁয়াজ রসুন রাখলে পেঁয়াজ রসুনের ভেতরে টিকটিকি, আরশোলা, নানান রকম পোকামাকড় ঢুকে যায় আর ধুলোবালি পড়ে পেঁয়াজ রসুনগুলো নষ্ট হয়ে যায়। তো কিচেনে দীর্ঘদিন পেঁয়াজ রসুন ভালো রাখার জন্য একটা চুড়ি আর ক্যারি ব্যাগই যথেষ্ট। তো বন্ধুরা, প্রত্যেক গৃহিণীরই পুরনো চুড়ি থাকে যেগুলো পরা হয় না, ফেলে দিতে হয়, সেই চুড়িগুলো দিয়েই এই পেঁয়াজ রসুন ঠিক রাখতে পারবে। আর বন্ধুরা, নানান রকম ঝুড়ি প্রত্যেকের কিচেনেই থাকে। প্রথমে ক্যারি ব্যাগের ভেতরে ঝুড়িটা রাখবে, তারপর চুড়ি দুটো ক্যারি ব্যাগের মাথা দিয়ে ঢুকিয়ে দেবে। এবারে ক্যারি ব্যাগটা উল্টে পিছন দিকে ঝুড়িটার মধ্যে বেঁধে দেবে, তাহলে ক্যারি ব্যাগটা টাইট হয়ে যাবে। যেই ক্যারি ব্যাগগুলো একদম সেট হয়ে যায় সেগুলো বাঁধতে হবে না, আর যেগুলো একটু ঢিলে হয় সেইগুলো একটু বেঁধে দেবে। বন্ধুরা, দেখে বুঝতেই পারছো ঝুড়িটা কিভাবে তৈরি করে নিয়েছি। এইরকমভাবে ঝুড়িগুলো তৈরি করে নেবে, তারপর পেঁয়াজ রসুন ভেতরে ঢুকিয়ে রাখবে, তাহলে একটা পেঁয়াজ রসুনও নষ্ট হবে না আর পেঁয়াজ রসুনের মধ্যে ধুলোবালিও পড়বে না। টিকটিকি, আরশোলা কোনো রকমই পোকামাকড় এই রসুন পেঁয়াজের ভেতরে প্রবেশ করতে পারবে না। আর কত ইজিভাবে পেঁয়াজ রসুনগুলো এই চুড়ির মাধ্যমে বের করে নেওয়া যাচ্ছে, ক্যারি ব্যাগটা খুলতেও হবে না। তো একই রকমভাবে আমি নেক্সট ঝুড়িটাও তৈরি করে নিচ্ছি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে। আমরা বেশিরভাগ গৃহিণীরাই পেঁয়াজ রসুন খোলা অবস্থায় রেখে দেই, তাতে পেঁয়াজ রসুন অনেক পরিমাণে নষ্ট হয়ে যায়, তাতে বাড়তি খরচাও হয়, কারণ পেঁয়াজ রসুন নষ্ট হয়ে গেলে আবার কিনে নিয়ে আসতে হয়। প্রয়োজনের সময় হাতের কাছে পেঁয়াজ রসুন পাওয়া যায় না, আবার ছুটতে হয় বাজারে পেঁয়াজ রসুন কিনতে, তাতে সময়ও নষ্ট হয় আর এক্সট্রা টাকাও খরচা হয়। যে কোনো সবজি এরকমভাবে রাখতে পারো, আলুও রাখতে পারো। অনেক সময় কিচেনে আলু ইঁদুরে খেয়ে নেয়। একটা ফেলে দেওয়া চুড়ি, একটা ক্যারি ব্যাগ আর ঝুড়ির মাধ্যমে কত সুন্দরভাবে যে কোনো সবজি রাখা যায়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বাজারে এখন নতুন আলু উঠে গেছে, পুরনো আলু খেতে আর কেউ পছন্দ করে না।
নতুন আলু খেতে ভালোই লাগে, তবে সমস্যাটা কোথায় হয়, নতুন আলুর খোসা এতটাই পাতলা হয় সেটা ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে অর্ধেক আলুই নষ্ট হয়ে যায়। আর হাতের নখ দিয়ে আলুর খোসা ছাড়াতে গেলে আলুর কষে হাত কালো হয়ে যায় আর নখটা ব্যথা হয়ে যায়। তো বন্ধুরা, মিনিটের মধ্যেই নতুন আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবে ছুরি বটি নখ না লাগিয়েই। তো বন্ধুরা, নানান রকম জিনিস আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে আসি, এই ধরনের লাইলনের ব্যাগগুলো পাওয়া যায়। কখনোই ফেলে দেবে না, এই লাইলনের ব্যাগ দিয়েই খুব ইজিভাবে একসাথে অনেকগুলো আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। এই লাইলনের ব্যাগের ভেতরে কয়েকটা আলু ঢুকিয়ে দেবে, তারপর একটা গিট দিয়ে আলু আস্তে আস্তে খসে নেবে, প্রত্যেকটা আলুর একসাথে খোসা ছেড়ে যাবে, একটুও আলু নষ্ট হবে না। আর ছুরি বটি দিয়ে একটা একটা করে আলুর খোসা ছাড়াতে গেলে আলুও নষ্ট হয়ে যেত আর অনেক টাইমও লাগতো। আর নখ দিয়ে ছাড়াতে গেলে নখটা ব্যথা হয়ে যেত, হাত কালো হয়ে যেত। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলুর খোসাগুলো নিচে পড়ে গেছে। এবার খুলে তোমাদের দেখাচ্ছি আলুর খোসাটা কতটা ছাড়ানো হয়েছে। যেহেতু আলুতে প্রচুর পরিমাণে মাটি ছিল, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলেই বুঝতে পারবে কতটা আলুর খোসা ছেড়েছে। তো বন্ধুরা, দেখতেই পেলে কত ইজিভাবে ফেলে দেওয়া একটা লাইলনের ব্যাগ দিয়ে আলুর খোসা ছাড়ানো যায়। আলুও নষ্ট হলো না, ছুরি বটিও লাগলো না, আর হাতও কালো হলো না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে, কারণ এই ফেলে দেওয়া লাইলনের ব্যাগ দিয়ে একসাথে অনেকগুলো আলুর খোসা ছাড়ানো যায়। রাবার ব্যান্ড আমরা প্রত্যেকটা মেয়ে বউরা ব্যবহার করি, তবে সমস্যাটা কোথায় হয়, রাবার ব্যান্ড ব্যবহার করতে করতে অনেকটা লুজ হয়ে যায়, বড় হয়ে যায়, তারপর সেইগুলো আর আমরা ব্যবহার করি না, ফেলে দিই। আবার এক্সট্রা টাকা খরচা করে নতুন কিনে নিয়ে আসি। কখনোই এই লুজ রাবার ব্যান্ড ফেলে দেবে না বন্ধুরা, সেকেন্ডের মধ্যেই রাবার ব্যান্ড আবার আগের পজিশনে ফিরিয়ে নিয়ে আসতে পারবে। তার জন্য লাগবে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে রাবার ব্যান্ড দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ রাবার ব্যান্ড ছোট হয়ে যাচ্ছে, আগের পজিশনে ফিরে আসছে। উষ্ণ গরম জলের মধ্যে লুজ রাবার ব্যান্ড দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রাখবে, তাহলে আগের পজিশনে আবার ফিরে আসবে। তোমাদের আগেও দেখিয়েছিলাম রাবার ব্যান্ডটা কত বড় হয়ে গিয়েছিল, কতটা লুজ হয়ে গেছিলো। গরম জলে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ একদম আগের পজিশনে চলে এসছে। রাবার ব্যান্ড কিন্তু একটুকু নষ্ট হবে না, আবার এই রাবার ব্যান্ডগুলো ব্যবহার করতে পারবে। এক্সট্রা টাকা খরচা করে আর রাবার ব্যান্ড কিনতেও হবে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ গরম জলে দেওয়ার সাথে সাথে রাবার ব্যান্ডগুলো একদম ছোট হয়ে গেছে, তোমাদের চোখের সামনেই প্রমাণ। তো তোমাদেরও যদি রাবার ব্যান্ড এরকম লুজ হয়ে যায়, গরম জলে দিয়ে আগের পজিশনে ফিরিয়ে নিয়ে এসে ব্যবহার করতে পারবে। গরম জলে দেওয়ার আগে রাবার ব্যান্ড প্রত্যেকটা কতটা বড় ছিল আর কতটা লুজ ছিল তোমরা নিজেরাই দেখেছো।
এবার গরম জলে দেওয়ার পর কতটা ছোট হয়েছে আর কতটা টাইট হয়ে গিয়েছে তোমরা এবারও দেখতে পাচ্ছ।
আর এক
একটা রাবার ব্যান্ডও কিন্তু নষ্ট হয়ে যায়নি। তোমাদের প্রত্যেকটা রাবার ব্যান্ড টেনে টেনে দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, এক্সট্রা টাকাও বাঁচবে আর সময়ও বাঁচবে। কাপড় কাচা ব্রাশ কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকে। যারা কাপড় কাচতে এই ধরনের ব্রাশগুলো ব্যবহার করে থাকো, তারা কাপড় কাচার আগে এইরকম ব্রাশের মধ্যে একটা পুরনো মোজা পরিয়ে নেবে। এই কাপড় কাচা ব্রাশের মধ্যে মোজা পরিয়ে নিলে অনেক বড় বড় সমস্যার সমাধান করে নিতে পারবে। পুরনো ছেঁড়া মোজা প্রত্যেকের বাড়িতেই থাকে, একটা পুরনো মোজা ব্রাশের মধ্যে পরিয়ে নেবে। তো বন্ধুরা, অনেক সময় আমরা ওয়াশিং মেশিনে কিছু কিছু জামা কাপড় দিতে পারি না, ওয়াশিং মেশিনে দিলেই সেই জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়। এই ধরনের স্টোনের জামা কাপড় প্রত্যেক বাড়িতেই থাকে, আর ছোট বাচ্চাদের বিশেষ করে এই স্টোনের জামা কাপড়গুলো হয়, তারা সেই রকমভাবে যত্ন সহকারে জামা কাপড়গুলো পরে না, চকলেট এটা সেটা খেয়ে দাগ ভরিয়ে দেয়, আর সেই দাগগুলো কিছুতেই উঠতে চায় না। শুধু ব্রাশ দিয়ে এই স্টোনের জামা কাপড়গুলো কাচতে গেলে স্টোনগুলো উঠে যায় আর আমার কাপড়টা জায়গায় জায়গায় ফেসে যায় আর পরা যায় না, জামাটা নষ্ট হয়ে যায়। এইরকম দামি স্টোনের জামা কাচতে গেলে ব্রাশের মধ্যে অবশ্যই মোজা পরিয়ে নেবে। যে কোনো জামা কাচার সময় ব্রাশে মোজা পরিয়ে নিলে কোনো জামাই নষ্ট হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ঘুগনি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, যদিও কারো বাড়িতে রোজ রোজ ঘুগনি রান্না করা হয় না, তবুও কিচেনে ছোলা, মটর, কাবলি চানা এইসব এনে রাখা হয়। তবে সমস্যাটা কি হয়, কিচেনে ছোলা, কাবলি চানা, মটর থাকতে থাকতে পোকা ধরে যায়, ফাঙ্গাস ধরে কাবলি চানা, মটর, ছোলাগুলো নষ্ট হয়ে যায় আর রান্না করে খাওয়া যায় না। বন্ধুরা, যখনই কিচেনে কাবলি চানা, ছোলা, মটর বেশি পরিমাণে এনে রাখবে, প্রত্যেকের কিচেনেই তেজপাতা থাকে, একটা দুটো তেজপাতা ছিঁড়ে এই কাবলি চানা, মটর, ছোলার মধ্যে দিয়ে রাখবে, তাহলে কখনোই আর পোকা ধরবে না, ফাঙ্গাসও পড়বে না, দীর্ঘদিন স্টোর করে রাখতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, সকালে ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে, আবার অনেক সময় টিফিনেও রুটি নিয়ে যাওয়া হয়। তবে সমস্যাটা কী হয়, রুটি ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়, আর সেই শক্ত রুটি খেতে একদমই ভালো লাগে না। বন্ধুরা, তোমরা কি কখনো রুটির মধ্যে আদা রেখেছো? কেনই বা রুটির মধ্যে আদা রাখতে হয় সেটা জানার আগে আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো বন্ধুরা, রুটি ভাজার সময় এখানে আরেকটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি। অনেক গৃহিণীরা আছে রুটি ভাজতে গেলে কোনো রকম প্যাচোলা বা খুন্তি ইউজ করে না, হাত দিয়েই রুটি উল্টাতে গিয়ে আঙ্গুলে গরম ছ্যাঁকা লেগে আঙ্গুলটা পুড়ে যায় আর ভীষণ জ্বালা করে, অন্যান্য কাজ করা যায় না।
তো রুটি উল্টানোর সময় যারা প্যাচুলা বা খুন্তি ইউজ করে না, তারা আঙুলের মধ্যে এইরকম আটা মাখা লাগিয়ে নেবে একটা বর্ডারের মতো করে, তাহলে কখনোই গরম লেগে ছ্যাঁকা লাগবে না, আঙ্গুলও পুড়ে যাবে না, আর খুব ইজিভাবে রুটি উল্টে নিতে পারবে। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নতুন নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, যেই টিপসগুলো নিত্য প্রয়োজনীয় কাজে তোমাদের ভীষণ হেল্প হবে। তো বন্ধুরা, রুটি উল্টে দেওয়ার সময় হাতের আঙ্গুলে আটা মাখা একটা বর্ডারের মতো করে নিলে কোনো প্যাচুলা বা খুন্তি ব্যবহার করতে হবে না, ইজিভাবে রুটিগুলো উল্টে নিতে পারবে। তো বন্ধুরা, রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, গরম অবস্থায় রুটিগুলো বেশ সফট আর নরম থাকে। তো আমরা গরম গরম যদি খেতে না পারি, হয়তো 1-2 ঘন্টা আগে ভেজে রাখলাম, পরে খেলাম, তাহলে দেখা যায় রুটিগুলো শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, আর রুটিগুলো খেতে ভালো লাগে না। ঠান্ডা রুটি গরম করলে সেই রকম আগে টেস্ট ফিরে আসে না। বন্ধুরা, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে যদি রুটি রাখো তাহলে 24 ঘন্টার বেশি রুটি গরম আর সফট নরম থাকবে। প্রথমে একটা যে কোনো পাত্র নিয়ে নেবে, তার উপরে একটা পরিষ্কার কটনের কাপড় কিংবা কিচেনের টাওয়াল বিছিয়ে নিয়ে তার মধ্যে রুটিগুলো একটা একটা করে সাজিয়ে নেবে। আর গরম রুটির মধ্যে এক টুকরো আদা পরিষ্কার করে ধুয়ে রেখে দেবে। গরম রুটির মধ্যে এক টুকরো আদা রেখে দিলে রুটি কখনো শক্ত হবে না, 24 ঘন্টার বেশি রুটি নরম আর সফট থাকবে। 100% গ্যারান্টি দিয়ে বললাম, এইরকমভাবে রুটি রাখলে আজকে রাত্রি 10টার সময় রুটি রাখলে পরের দিন রাত্রি 10টার সময় রুটি খুলে দেখবে একই রকম নরম আর সফট আছে। গরম রুটি রাখার জন্য আমরা বেশিরভাগ হটপট বা ক্যাসারোল ব্যবহার করি, সেই সবও লাগবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, আর ভিডিওটা বেশি ভালো লাগলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ধন্যবাদ।